X12 কিন্তু আমাদের ডাবল কনসোলার দিয়ে আছে। আর আপনার এখানে কিন্তু এটা 32 জিবি, আগেরটা কিন্তু 16 জিবি দেওয়া ছিল। দেখে যে দেখেন, আমি আনবক্সিং করে দেখেন, দেখছেন? আপনি যদি একটা ট্যাবও কিনতে যান এই সাইজের একটা ট্যাব আপনি কিনতে গেলে মিনিমাম 8 থেকে 9 হাজার টাকা লেগে যাবে। কিন্তু ফুল রেজুলেশন, সাউন্ডটা দেখছেন কেমন, পুরো অস্থির সাউন্ড। আমি যদি নেক্সট দিই, দেখেন এই যে আরেকটা ভিডিও যদি আমি অন করি, এটাও দেখেন কোয়ালিটি, এটা ফুল এইচডি কোয়ালিটি। এটা হলো X12, হ্যাঁ এটা, আর এটা হলো X6। আমি আজকে আপনাদের তিনটেই কম্পেয়ার করে দেখাবো, X12, X12 plus এবং X6। X12টা কিন্তু 5.5 ইঞ্চি স্ক্রিন, আর X12 প্লাসটা কিন্তু আপনার 7.5 ইঞ্চি স্ক্রিন। X12 প্লাসও টাইপ সি, X12 আমাদের টাইপ সি। আর এটাতে 15,000 গেম দিয়ে আছে, এটাও 15,000 গেম দিয়ে আছে। এটা কিন্তু টাইপ সি করেছে, সবচেয়ে আপগ্রেড মডেল করেছে। একটা টিভিতে খেলার জন্য একটা টিভি আউটপুট পাবো, একটা হেডফোন পাবো অ্যান্ড ম্যানুয়াল বুক পাবো। হিউজ পরিমাণ এরকম আমাদের অনেক মাল চলে আসছে আপনার আমাদের কাছে। যদি আমি একটু আনবক্সিং করে দেখাই। আসসালামু আলাইকুম, salehelectronics থেকে আবারও চলে আসলাম তোফায়েল। আজকে নিয়ে আসলাম আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট X12 plus. আমাদের তো গেমগুলো ছিল X6, X12, X12 প্লাসটা অনেকদিন ছিল না, আবার চলে আসলো। আমি আপনাদের সামনে আনবক্সিং করতেছি, একটু সামনে আসুন। আপনার এই প্রোডাক্টটা হয়তো আপনার কিছুদিন আসছে রোজার জন্য, আমি হয়তো আনবক্সিং করতে পারিনি আপনাদের জন্য, এখন আমি দেখাচ্ছি। চায়না থেকে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আসছে, একটু সামনে আসেন, দেখা দিচ্ছি। আপনারা দেখতে পারতেছেন আমাদের প্রোডাক্ট কোয়ান্টিটি কেমন, হিউজ পরিমাণ। এরকম আমাদের অনেক মাল চলে আসছে আপনার আমাদের কাছে। যদি আমি একটু আনবক্সিং করে দেখাই, X12 দেখেন আগে থেকে বক্সটা অনেক বড় আসছে। আগেরটা বক্স ছিল একটু চিপা ছিল, একটু ছোট ছিল, এতটুকু ছিল, হ্যাঁ এটা কিন্তু অনেক বড়। আর এবার কিন্তু অনেকগুলো চেঞ্জ আসছে। যদি আমি আপনাদের দেখাই, এটা একটা গেম পেয়ে যাচ্ছেন ব্র্যান্ডিং করা, এই X12 plus এখানে অলরেডি ব্র্যান্ডিং করা আছে X12 plus. এটার সাথে কি কি পাবো আমরা দেখাচ্ছি। একটা কেবল পাবেন, এটা কিন্তু টাইপ সি কেবল। আগেরটা কিন্তু অনলি টাইপ বি ছিল, এটা কিন্তু টাইপ সি করেছে, সবচেয়ে আপগ্রেড মডেল করেছে। একটা টিভিতে খেলার জন্য একটা টিভি আউটপুট পাবো, একটা হেডফোন পাবো অ্যান্ড ম্যানুয়াল বুক পাবো, এগুলোর সাথে পেয়ে যাবো। আমি যদি একটু ওপেন করে দেখাই আপনাদের আজকে ভিডিওটা আমি বড় করবো না, একটু শর্টকাট করে ফেলবো। আমি দেখাই যে দেখেন আপনি এখানে অন করা আছে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো X12 কিন্তু আমাদের ডাবল কনসোলার দেওয়া আছে। আর আপনার এখানে কিন্তু এটা 32 জিবি, আগেরটা কিন্তু 16 জিবি দেওয়া ছিল, এটা কিন্তু 32 জিবি। একটা ধামাকা অফার থাকবে, পাইকারি প্রাইস থাকবে, একবার হট প্রাইস থাকবে একটা। যদি আমি আপনাদেরকে দেখাই, যে দেখেন আমি আনবক্সিং করে দেখেন, দেখছেন? আপনি যদি একটা ট্যাবও কিনতে যান এই সাইজের একটা ট্যাব আপনি কিনতে গেলে মিনিমাম 8 থেকে 9 হাজার টাকা লেগে যাবে। এই দেখেন প্রত্যেকটা টাচের স্পিডটা দেখছেন, এগুলোর ভিতরে কিন্তু প্রত্যেকটা গেম দেয়া, এগুলো কিন্তু প্রত্যেকটা গেম দেয়া। এই দেখেন আমি এই ফোল্ডারে যাব, আমি যে ফোল্ডারে আপনার এই প্রত্যেকটা গেম দেয়া, এই দেখেন হিউজ পরিমাণ গেম দেয়া। এগুলো কিন্তু প্রায় 10,000 প্লাস গেম দেয়া, প্রত্যেকটা গেম দেয়া। আমি যদি আপনাকে একটা ভিডিও দেখাই, এটা যদি মিউজিক দেখতে পারবেন, ভিডিও দেখতে পারবেন, বুক দিয়ে আছে। আপনি যদি আমি ভিডিও দেখাই, এটা কিন্তু একটা মাথা নষ্ট ভিডিও, মানে ফুল রেজলিউশন চলে আসছে।
আর আগের মডেলটা কিন্তু ফুল রেজলিউশন আসতো না, চারদিকে কাটা থাকতো, আর এটা কিন্তু ফুল রেজলিউশন। সাউন্ডটা দেখছেন কেমন, পুরো অস্থির সাউন্ড। আমি যদি নেক্সট দিই, দেখেন এই যে আরেকটা ভিডিও যদি আমি অন করি, এটাও দেখেন কোয়ালিটি, এটা ফুল এইচডি কোয়ালিটি। এটা হলো আপনার হলো আপনাদের আগের এই যে যদি আমি যদি এক্স, এটা হলো আপনার X12 plus. আর আমি যদি আপনাদেরকে X12 এর সাথে একটু কম্পেয়ার করে দেখাই, আমাদের হিট মালটা একটু দেখাও এখানে, এটা হলো X12, হ্যাঁ এটা, আর এটা হলো X6। আমি আজকে আপনাদের তিনটেই কম্পেয়ার করে দেখাবো, X12, X12 plus এবং X6। X12 এর ভিতরে আমাদের দুইটা কালার অ্যাভেলেবেল, এটা হলো আপনার ব্ল্যাক কালার, আর আরেকটা আছে হলো আমাদের কাছে হোয়াইট কালার। দুইটাই আমাদের হোয়াইট কালারটা সবচেয়ে বেশি চলে আমাদের, এই প্রোডাক্টটা আমাদের সবচেয়ে বেশি চলে। যদি আমি দেখাই, এটা কিন্তু X12, X12টা কিন্তু 5.5 ইঞ্চি স্ক্রিন, আর X12 প্লাসটা কিন্তু আপনার 7.5 ইঞ্চি স্ক্রিন। মানে আপনারা বিলিভ করবেন কিনা জানেন, এটা একটা ট্যাবের মতো দেখতে, মানে একবার বাচ্চাকে যদি দেন একটা নর্মালি একটা নোটপ্যাডের মতো মনে হবে একবারে। আমি যদি এটি একটু ওপেন করে দেখাই, এটাও আপনার সবচেয়ে মজার ব্যাপার জানেন, আমাদের প্রায় এইগুলা X12 plus, এটাও টাইপ সি, X12 প্লাসও টাইপ সি, X12 আমাদের টাইপ সি। আর এটাতে 15,000 গেম দিয়ে আছে, এটাও 15,000 গেম দিয়ে আছে। আর যদি আমি একটু X6 একটু ওপেন করে দেখাই আপনাদেরকে, এটার ভিতরে দুইটা কালার হয় আমাদের X6 এর ভিতরে, এটাও দুইটা কালার হয় আমাদের X6। X6 হলো আপনার ব্ল্যাক কালার হয় অ্যান্ড ব্লু কালার হয় আমাদের। এই আমি যদি একটু ওপেন করে দেখাই, এই দেখতে পারতেছেন এখানে ওপেন হচ্ছে। আর এটা কিন্তু একটা, আমি যদি একটা প্রত্যেকটা উপর একটা ইনটেক পলি দেওয়া থাকে, আমি যদি এই পলিটা খুলে ফেলে দেন, এটা গোলা পলি, আমি খুলে ফেললাম, এটাও সেম, আমি এটাও উপরে এই যে পলিটা আমি খুলে ফেলবো, এই দেখেন এগুলো ইনটেক প্রোডাক্ট, ইনটেক প্রোডাক্টে একটা পলি থাকে। আপনি দেখেন কোয়ালিটি, আপনি নিজে দেখলেই বুঝতে পারবেন যে কোয়ালিটি কেমন। আর এটাতেও আপনার যদি আমি একটা ভিডিও ছেড়ে দেখাই আপনাদেরকে, এটাও একটা ভিডিও ছেড়ে দেখাই, আমি তিনটের ভিডিও দেখাবো আপনাদেরকে কেমন। আর এটার একটা ভিডিও ছেড়ে দেখাই আমি, এই দেখেন এখানে আপনার দুইটা ভিডিও দেওয়া আছে। আর যদি আমি এটার একটা ভিডিও ছেড়ে দেখাই আপনাদেরকে, দেখেন আমি যদি একটু নেক্সট দিয়ে চালায় দেখাই একটু, দাঁড়ান একটু দেখাচ্ছি আপনাকে। দেখছেন কোয়ালিটি দেখছেন কেমন, তিনটাতে কোনোটা কোনো অংশ কম না। যদি X12 plus নেয়, আমাদের আগেরটা প্রাইস ছিল হলো 6000 টাকা, টাইপ বি দেওয়া ছিল, এটা কিন্তু টাইপ সি প্লাস 32 জিবি আপনার মেমোরি কার্ড, আর আগেরটা ছিল অনলি 16 জিবি মেমোরি কার্ড ছিল। এই প্রোডাক্টটা যারা নিবে, এটা চানাত উপলক্ষে প্রাইস রাখবো হলো মাত্র 5590 টাকা, মাত্র 5590 টাকা এই প্রাইসটা আমি রেখে দিব। 2490, 3590, আর এটা হলো 5590। আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচে, যেটা আমাদের দুইটা শপ নিয়েছে, একটা হলো B31 new super market Baitul Mukarram, যেটা বাইতুল মোকাররম 7 নম্বর গেটে রয়েছে, আর একটা হলো উত্তর সাইডে, যারা পল্টন বা দৈনিক বাংলা দিয়ে আসবে বাইতুল মোকাররম 1 নম্বর গেটে এসে আমাদেরকে কল দিলেও হবে। এটা আমাদের বাইতুল মোকাররম 70 নম্বর শপ, salehelectronics। আর কেউ যদি ঢাকা বাইরে নিতে চায় বা ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে চায়, আমাদেরকে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিন, আপনাদেরকে আমরা ক্যাশ অন ডেলিভারি করে দিব। আমাদের গেম প্রচুর পরিমাণ, আমাদের বসুন্ধরা বলেন, যমুনা বলেন, উত্তরায় বলেন, বিভিন্ন সবগুলো আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে যায়। আমি আপনাদের এতটুকু ইনশিওর করতে পারি, আপনাদেরকে আজকে যে প্রাইসগুলো দিলাম না, টোটালি একটা ধামাকা প্রাইস দিলাম, যেগুলো আপনি বাইরে গেলে এই প্রাইসে কোথাও পাবেন না, বসুন্ধরা, যমুনা, উত্তরা, ঢাকা বাইরে যেখানেই চান। আর এছাড়া যদি গেম যা লাগে আমাদের কাছে যোগাযোগ করে নিয়ে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে পাঠিয়ে দিব। আর আমাদের প্রচুর হিউজ পরিমাণ কালেকশন আসতেছে, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাকে দিয়ে দিব। এই পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।